দাঁড়ান ইমাম সাহেব, আপনি কই যাচ্ছেন?
সভাপতি সাহেব, আজ কয়েকদিন ধরেই আজান দিতে সমস্যা হচ্ছে, তাই মাইকটা একটু চেক দিতে যাচ্ছি। মনে হয় মসজিদের মাইকেই সমস্যা।
আপনার আর এই মসজিদে ইমামতি করতে হবে না, আমরা নতুন ইমাম দেখব, আপনি বিদায় হন।
কেন সভাপতি সাহেব, কি দোষ আমার যে আমাকে ইমামতি করতে আপনি দিবেন না?
যে ইমাম সাহেব সভাপতি সেক্রেটারি রিজিকে হাত দেয়, সেই ইমাম তো আমার মসজিদে ইমামতি করতে পারে না।
আস্তাগফিরুল্লাহ, কি বলতেছেন সভাপতি সাহেব? রিজিক দেওয়া এবং নেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ। আমি কিভাবে আরেকজনের রিজিক নিয়ে নিব? সভাপতি, আমি তো আপনার কোনো কথাই বুঝতেছি না।
ও, আপনি এখন কিচ্ছু বুঝেন না? না হ্যাঁ, সাদা দুধ ভাত খান আপনি? হ্যাঁ, আপনি কিচ্ছু বুঝেন না। আপনি গত জুমায় কি বললেন মনে নাই? সব ভুলে গেছেন আপনি? শোনেন ইমাম সাহেব, আপনি ইমাম বলে বাইচা গেছেন, নইলে কিন্তু আমি আপনার গায়ে হাত দিতাম। আপনাকে আমি অনেক বুঝাইছি যে আমাদের সমাজ নিয়ে আপনার কোনো কিছু বলার দরকার নাই, আমরা যা বলবো তা। আপনাকে আমি ওই দিন বলছি যে যৌতুক নিয়ে কোনো কথা বলবেন না। আরে একটা লোক তার মেয়ের জামাইকে একটা বাইক দিতে চাচ্ছে, হ্যাঁ দুই লক্ষ টাকা দিচ্ছে, আপনি সেটাকে যৌতুক হিসেবে কিভাবে বিবেচনা করলেন? হ্যাঁ, আপনি জিনিসটা তো বলতে পারতেন যে মেয়ের জামাইকে দিচ্ছে মেয়ের সুখের জন্য, জিনিসটা তো এভাবে চালাই দিতে পারতেন। আপনি কেন সেখানে যৌতুক টানলেন? হ্যাঁ, আপনার কোনো খাইতে কাজ আপনাদের মতো কিছু ইমামের কারণে আজকে আমাদের সমাজের এই অবস্থা। অতএব দরকার নাই, বহুত হয়েছে, আপনি যান, বিদায় হন, নতুন ইমাম দেখব। আপনি ভাবতেছেন যে মাসের মাঝখানে এখন ইমাম কই পাবো? আমি কিন্তু সূরা কেরাত কম জানি না, যদিও একটু অশুদ্ধ হয় ঠিক হয়ে যাবে এমনি, আমি কিন্তু নামাজ পড়াতে পারবো। তবু আপনার মতো ইমাম আমাদের মসজিদ দরকার নেই, যে ইমামের কারণে আমার এই সুদের কারবারের সমস্যা হয়, আমার ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়, আমার ইনকামের সমস্যা হয়। এবারে বুঝতে পারছেন তো আপনাকে কেন আমাদের মসজিদের দরকার নাই?
হক কথা বলি বলে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন শুনেন, আপনাকে আর আমরা রাখবো না, ঠিক আছে? আল্লাহর হস্তে আপনি বিদায় হন। আর যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কেন চলে যাচ্ছেন, আপনি বলবেন যে আমার নিজেরই ভালো লাগে না, আমি অন্য জায়গায় ইমামতির দায়িত্ব পেয়েছি।
দেখেন সভাপতি সাহেব, আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলিনি, যেটা আছে আমি সেটাই বলছি। আমার চাকরি চলে গেলে যাক, আমি চাকরির ভয় করি না। আল্লাহ আমার রিজিক যেখানেই হোক কোথাও না কোথাও রেখেছেন। আমি এক আল্লাহকে ভয় করি, আমি চাকরিকে ভয় করি না।
ও হইছে হইছে, চাকরির ভয় করে না, যান গিয়ে আপনি অন্য জায়গায় চাকরি করেন গিয়া, আপনার মতো ইমাম আমার মসজিদ দরকার নাই। আর এইসব কথা যদি অন্য মসজিদে গিয়া বলেন, আপনারা তো আমি ছাইড়ে দিছি, অন্য কেউ হইলে এতক্ষণে গায়ে হাত দিত, ঠিক আছে? আর এইসব যৌতুকের কোনো বয়ান ওয়াজ মাহফিলে করেন না। জুমার ইমাম যদি অন্য জায়গায় হইতেন হয়তো আপনার গায়ে হাত দিত। আমি ভালো মানুষ দেখে আপনারা ছাইরা দিছি। যেখানের যে নিয়ম সেখানের ওই নিয়ম মাইনা চলবেন। যৌতুক, সুদ, ঘুষ এগুলো নিয়ে কথা বলেন কেন মিয়া? আপনি শুধু বলবেন যে আসেন মসজিদে আসেন, নামাজ পড়েন, চলে যান, কবর জিয়ারত করেন, বা শেষ।
দেখেন সভাপতি সাহেব, আমি যেখানেই যাব না কেন আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না। যেইটা আছে আমি সেইটাই বলবো, তাতে আমার যা হবে হোক।
হয়েছে, ঠিক আছে, যান আপনি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আইসে হকের কথা কইতে।
কিরে ইরফান, রিফাতরে আমরা সবাই মিলে মসজিদের সভাপতি বানাইলাম, কারণ ওদের টাকায় মসজিদ মাদ্রাসা চলে। তাই বলে কমিটির কাউকে না জানিয়ে, ও আমাদের কোনো পরামর্শ না নিয়ে ও একা একা ইমাম সাহেবরে বাদ দিয়ে দেবে?
সেটাই তো কথা। ইমাম সাহেব তো জুম্মার সময় ফলস কোনো কথা বলে না। এই এলাকায় কেউ সুদ খায়, কেউ সুদ খায় না, ইমাম সাহেব তো এসব জানে না। কারণ ইমাম সাহেব যা বলে কোরআন হাদিস নিয়ে বলে, কোরআন হাদিসের বাইরে তো কিছু বলে না। আর সে কোন সাহসী ইমাম সাহেবের বাদ দিল?
বাদ দিব না, ও তো সুদ খায়। এখন ইমাম সাহেব সুদ ঘুষ নিয়ে ওয়াজ করছে, ও নিতে পারে নাই, ওর গায়ে লেগে গেছে। চল, নামাজের সময় হয়ে গেছে, নামাজে যাই।
এই রিফাত, তোরে তো আমরাই সভাপতি বানাইলাম, তাই না?
আমি কি অস্বীকার করছি নাকি যে আপনারা আমারে বানান নাই? এখন কি সমস্যা?
সমস্যা কি মানে? তুই আমাদেরকে না জানে ইমাম সাহেবের বাদ দিলি কেন?
তো বাদ দেব না? যে ইমাম আমার রিজিকে হাত দিতেছে তার আমি বাদ দিব না? তার কি আমি চুম্মা দিব? হ্যাঁ,
রিজিকে হাত দিছে মানে? ইমাম সাহেব তোর রিজিকে কিভাবে হাত দেয়?
তো হাত দিছে না, আমি কি মিথ্যা বলতেছি নাকি? হ্যাঁ, আমার রিজিক।